বিশ্ব সংগ্রহালয় দিবস পালিত হল শনিবার। ইন্টারন্যাশনাল কাউন্সিল অব মিউজিয়ামসের আহ্বানে উনিশশো সাতাত্তর সাল থেকে বিশ্বব্যাপী এই দিবসটি পালিত হয়। সেই মোতাবেক শনিবার উত্তর দিনাজপুর জেলার ইটাহার মেঘনাদ সাহা কলেজের ইতিহাস বিভাগের উদ্যোগে বিশ্ব সংগ্রহালয় দিবস যথাযথ মর্যাদার সাথে পালন করা হয় কলেজ প্রাঙ্গণে। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন কলেজের অধ্যাপক, অধ্যাপিকা এবং পড়ুয়ারা। সংগ্রহালয় দিবসে এবছরের আলোচনার থিম ছিল শিক্ষা ও গবেষণার জন্য সংগ্রহালয়। মূলত এদিন আলোচনার মাধ্যমে সমাজে সংগ্রহালয়ের ভূমিকা তুলে ধরা হয়। পাশাপাশি এদিন বিশ্ব সংগ্রহালয় দিবসের তাৎপর্য এবং জাদুঘরকে কিভাবে সমাজের সঙ্গে সম্পর্কিত করা যায় সেই বিষয়ে আলোচনা করা হয়। এ বিষয়ে অধ্যাপক সুকুমার বারৈ জানান,
আঠারোই মে আন্তর্জাতিক সংগ্রহালয় দিবস। সারা পৃথিবীর বিভিন্ন জায়গায় এই দিবস পালন করা হচ্ছে। আমাদের ডক্টর মেঘনাদ সাহা কলেজের ইতিহাস বিভাগও এই দিনটি আন্তরিকতার সাথে পালন করল। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডক্টর মেঘনাদ সাহা কলেজের উপাধ্যক্ষ, তিনি উদ্বোধনী ভাষণ দিলেন। অন্যান্য শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং তিনটে সেমিস্টারের সমস্ত পড়ুয়ারা উপস্থিত ছিলেন। এখানে আন্তর্জাতিক সংগ্রহালয় দিবসের তাৎপর্য এবং জাদুঘরকে, মিউজিয়ামকে কিভাবে সমাজের সঙ্গে সংযুক্ত করা যায় আর ছাত্রছাত্রীদের মধ্যে এবারে যেহেতু থিম হয়েছে যে গবেষণা এবং শিক্ষার ক্ষেত্রে মিউজিয়ামের কি ভূমিকা, সেটা এবারে থিম। সেই থিমকে নিয়ে ছাত্রছাত্রীরা বিভিন্ন বিষয় এখানে আলোচনা করলো এবং তাতে আমাদের ছাত্রছাত্রীরা আগামী দিনে মিউজিয়ামকে ভালোবেসে মিউজিয়ামের থেকে ইতিহাসের রসদ সংগ্রহ করে ইতিহাস বিনির্মাণে আত্মনিয়োগ করবে, এই প্রত্যয় আমাদের আছে। আমাদের ভালো লাগা যে সমস্ত ছাত্রছাত্রীরা তারা নিষ্ঠার সাথে এই দিনটি উদযাপন করেছে, তাদের সংস্কৃতি, তাদের কৃষ্টি উদ্ধারের লক্ষ্যে।
উত্তর দিনাজপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.